সম্পর্ক নষ্ট হওয়ার 10টি কারণ। 1. মিথ্যা বলা। মিথ্যা বলা ধীরে ধীরে একটি সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। 2. অতীতের ভুল বোঝাবুঝি মনে রাখা। সম্পর্ক টিকে রাখতে চাইলে অতীতকে ভুলে যান। 3. সন্দেহ করা। কোনো বিষয়ের সন্দেহ না করে খোলাখুলি আলোচনা করুন। 4. দোষারোপ করা। কোনো বিষয়ে দোষারোপ না করে তাকে বুঝিয়ে বলুন। 5. সব বিষয়ে নাক গলানো। প্রত্যেক মানুষের আলাদা আলাদা ব্যক্তিসত্তা রয়েছে, সে স্বাধীনতা চায়। 6. সময় কম দেওয়া। সময় না দেওয়ার ফলে অনেক মধুর মধুর সম্পর্ক বিচ্ছেদের দিকে গড়ায়। 7. মত বিরোধ হওয়া। ধৈর্য সহকারে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। 8. অহংকার বা ইগো। কখনো নিজের যোগ্যতা বা অবস্থানের জন্য অহংকার করবেন না। 9. রেগে যাওয়া। রাগকে সবসময় নিয়ন্ত্রণ রাখুন। রাগের কারণে অনেক মধুর সম্পর্কও নষ্ট হয়ে যায়। 10. প্রশংসা না করা। প্রশংসা ভালোবাসা বৃদ্ধি করে ও সম্পর্ক মজবুত করে তোলে। তাই আপনার সঙ্গীকে সাধ্যমতো প্রশংসা করুন। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় কখনো প্রকৃত সম্পর্কই ছিল না। হোক প্রেম বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দ নেই। তাই সকলের নিজের মূল্য বোঝাবে। সবসময় চুপ থাকো, সময় আপনার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। নিজ থেকে কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও, দেখবে তোমার কাছের মানুষগুলোও তোমার ভুলে গেছে। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করে, আর যদি চোর শিক্ষিত হয় তাহলে পুরো জাতির সম্পদই চুরি করে। সম্পর্কে ভুল বোঝাবুঝি থাকবেই, ভুল হলে শুধরে দেওয়াটাই ভালোবাসা, কিন্তু সেই ভুলকে অজুহাত দেখিয়ে দূরে সরে যাওয়াটা কোনো ভালোবাসা নয়, বরং সেটা প্রতারণা। সময়টা তোমার, তাই অবহেলা করছো, অপেক্ষাটা আমার, তাই এখনও পথ চেয়ে বসে আছি। জন্ম নিয়েছি কারোর মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে।
যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয়। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। যে নিজে বুঝতে চায় না, শত চেষ্টা করেও তাকে বোঝানো যায় না। বিয়ের আগে কোনো মেয়েকে যাচাই করুন এই 5টি বিষয় দেখে। 1, সে অতি লোভী কিনা। 2, সে অলস কিনা। 3, সে অপরিচ্ছন্নতা থাকে কিনা। 4, তার পরিবার কেমন। 5, সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি, টাকা থাকলে তুমি গ্রামের প্রধান, টাকা থাকলে বিশিষ্ট সমাজসেবক, টাকা থাকলে তুমি বউয়ের কাছে সেরা স্বামী। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। ময়লা শুধু রাস্তার ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের চরিত্রেও থাকে। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মানুষত্বকে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মানুষত্বাকে গ্রাস করে। সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি। সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে। ঘুম তো হারামের টাকাতেও আসে, কিন্তু শান্তির ঘুম আসে শুধু কষ্টের উপার্জন থেকে। হেলমেট পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, বাড়ি ফিরে পরিবারের লোকজনের সাথে দেখা করার জন্য পড়ুন। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার আগে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। মানুষ কালো পোশাক, কালো জিনিস বেশি পছন্দ করে, কিন্তু গায়ের রং কালো হলে কেউ পছন্দ করে না। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। ভিডিওর এই কথাগুলি আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটির পাশে থাকবেন আর এই সুন্দর সুন্দর কথাগুলি অন্যকে শোনার জন্য শেয়ার করবেন।